এই 10টা টাকাই আজ সম্বল। আজ যেভাবে হোক একটা কাজের ব্যবস্থা করতেই হবে, না হলে তো আজকে খাবারের ব্যবস্থা হবে না।
বাবা, কিছু দান করো বাবা, ও বাবা, কিছু দান করো।
চাচা, এই 10টা টাকা ছাড়া তো আর কিছুই নেই আমার কাছে। আপনি এই 10টা টাকাই নিয়ে যান, কিছু কিনে খেন।
আল্লাহ তোমার অনেক মঙ্গল করুক বাবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজকে তো আড়ত বন্ধ হয়ে গেছে, আজকে আর কাজ হবে না, কালকে আসেন আলী ভাই।
ইয়া আল্লাহ, গত 2-3 দিন থেকেই তো কাজ নেই, আজকেও কাজটা হলো না।
আসতে দেরি করে ফেলেছেন যে, মহাজন সবাইকে সবার কাজ বুঝিয়ে চলে গেছে।
কি করব বলেন, অনেকটা পথ হেঁটে আসতে হয় যে, তাও তো আজ অনেক সকালেই রওনা দিয়েছিলাম।
কালকে আর একটু সকাল সকাল এসেন।
হ্যাঁ ভাই, কালকে না হয় একটু ভোরবেলাতেই রওনা দিয়ে দেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কে লোকটা ভাই?
উনার নাম আলী, ওই পাশের গ্রামে আরব পাড়ায় থাকেন। অভাব অনটনের সংসার, কিন্তু দানের হাত মাশাল্লাহ। সব সময় দেখি আল্লাহর ইবাদতের প্রতিযোগিতাতেই ব্যস্ত থাকেন।
তাহলে ওনাকে কাজ দেন না কেন?
কাজ তো দিতেই চাই, কিন্তু ওই যে আসতে একটু দেরি করে ফেলে, ততক্ষণে আবার মহাজন চলে যায়। আচ্ছা, আমি কাল মহাজনকে বলে দেব যেন উনার জন্য কাজের ব্যবস্থা রাখে।